হনুমানজির বড্ড প্রিয় ৫ রাশি, বিপদ এঁদের ছুঁতে ভয় পায়। মঙ্গলবার ভগবান হনুমানজির দিন। এদিন নিষ্ঠাভরে তাঁর পুজো করলে বজরংবলী ভক্তের সব ইচ্ছে পূরণ করেন। প্রচলিত বিশ্বাস, বজরংবলীর শরণ নিলে বাঁচা যায় শনিদেবের কুপিত দৃষ্টি থেকে, গ্রহের প্রভাব থেকেও বাঁচা যায়। সব রাশির জাতক জাতিকারাই হনুমানজির আশীর্বাদ পেয়ে থাকেন, কিন্তু কিছু বিশেষ রাশির জাতকদের খুবই পছন্দ করেন হনুমানজি। আসুন সেই সব ভাগ্যবান রাশিদের কথা জেনে নিই। মেষ রাশি। মেষ রাশির জাতকরা বজরংবলীর প্রিয় হন। প্রতি মঙ্গলবার এদের হনুমানের আরাধনা অবশ্যই করা উচিত। মঙ্গলবারে হনুমানের পুজো করলে এরা প্রচুর সুখ সাফল্য লাভ করবেন। বজরংবলীর কৃপায় কোনো বিপদ এদের স্পর্শ করতে পারবে না। মেষ রাশির জাতকদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। হনুমানের কৃপায় এরা কেরিয়ারে বড় সাফল্য পান। সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি হলেন সূর্য, আর সূর্যকে নিজের গুরু মানেন বজরংবলী। সেই কারণে সিংহ রাশির জাতকদের উপর এদের বিশেষ আশীর্বাদ থাকে সব সময়। সিংহের জাতকদের প্রচুর এনার্জি থাকে, তবে অনেক সময় এরা নিজেদের এনার্জিকে ভুল পথে চালিত করে ফেলেন। প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করলে সিংহ রাশির জাতকরা নিজেদের এনার্জিকে সঠিক পথে চালনা করে জীবনে উন্নতি করতে পারবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল। এরা যথেষ্ট বুদ্ধিমান ও পরিশ্রমী হলেও মাঝে মাঝে এদের আচরণ আপত্তিজনক হয়ে ওঠে। তাই বৃশ্চিক রাশির জাতকদের প্রতি মঙ্গলবার বজরংবলীর পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। বৃশ্চিক রাশির প্রতি এমনিতেই কৃপা থাকে হনুমানজির, তার উপর প্রতি মঙ্গলবার হনুমানের পুজো করলে এদের জীবনে সৌভাগ্যের দরজা খুলে যাবে। মকর রাশি। মকর রাশির জাতকরা হলেন হনুমানজির বিশেষ প্রিয়। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি, আর শনি হলেন বজরংবলীর বিশেষ ভক্ত। সেই কারণে মকর রাশির জাতকদের উপর সংকটমোচন হনুমানের আশীর্বাদ সর্বদা বর্ষিত হয়। প্রতি মঙ্গলবার আপনি উপবাস রেখে হনুমানজির পুজো করুন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যেই জীবনে বড় উন্নতির স্বাদ পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট। kumbh rashi. কুম্ভ রাশিরও অধিপতি গ্রহ হল শনি। সেই কারণ বজরংবলীর প্রিয় রাশির তালিকায় কুম্ভ রাশির জাতকরাও রয়েছেন। বজরংবলীর আশীর্বাদ জীবনে পূর্ণমাত্রায় লাভ করতে আপনাকে প্রতি মঙ্গলবার উপবাস রেখে হনুমানের পুজো করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর ফলে সব কাজেই সাফল্য লাভ করবেন। জীবনের সব সমস্যা থেকে আপনাকে আগলে রাখবেন স্বয়ং বজরংবলী। হনুমানজির বড্ড প্রিয় ৫ রাশি, বিপদ এঁদের ছুঁতে ভয় পায়।
মঙ্গলবার ভগবান হনুমানজির দিন। এদিন নিষ্ঠাভরে তাঁর পুজো করলে বজরংবলী ভক্তের সব ইচ্ছে পূরণ করেন। প্রচলিত বিশ্বাস, বজরংবলীর শরণ নিলে বাঁচা যায় শনিদেবের কুপিত দৃষ্টি থেকে, গ্রহের প্রভাব থেকেও বাঁচা যায়। সব রাশির জাতক জাতিকারাই হনুমানজির আশীর্বাদ পেয়ে থাকেন, কিন্তু কিছু বিশেষ রাশির জাতকদের খুবই পছন্দ করেন হনুমানজি। আসুন সেই সব ভাগ্যবান।